এটা ভিয়েতনাম ডিজাইন না, কিন্তু এটা দুই পাল্লা সিস্টেম, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এই যে এটা এখান থেকে পকেট পাল্লা, এই দুইটা পাল্লা আপনি এভাবে খুলে দিবে। ভিতর দিয়ে তো জায়গা নাই, কারণ ভিতর দিয়ে মানুষের বসার জন্য অসুবিধা হবে, এই জন্য দুই পাল্লা দুই দিকে চলে বাইরে খুলে দিবে, মানুষ যাতায়াত করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গেটটার হাইট উপরে তো প্রায় 1.5 ফিটের মতন, 2 ফিটের মতন ফিক্সড আছে। এটা হলো উপরে যে মসজিদের ধোয়ার ঢোকার দোয়াটা লিখে দিছি, আর নিচে লেখা আছে হাজিবাড়ি জামে মসজিদ।
দোয়া, হ্যাঁ
আবার এই পাশে লেখা আছে গোল করে আল্লাহ, এই পাশে মোহাম্মদ লেখা আছে। আর এখানে ডিজাইন দুইটা দেখেন কতটা চমৎকার ভাবে আমরা লেজার কাটিং এর মাধ্যমে ফুটিয়ে তুলছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটার পিছনে মিরর শীট দেওয়া আছে, আমার চেহারা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে
হ্যাঁ, মদিনার যে গম্বুজটা দেওয়া আছে একদম আলহামদুলিল্লাহ হুবহু ওরকম করে আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিচ্ছি। এগুলো অনেক টেকসই, যেহেতু এটা লেজার কাটিং প্লেট, এটা জাপানি প্লেট বলা হয়, যেই প্লেটগুলো জাহাজের কাজে তৈরি করা হয়, জাহাজ নির্মাণ কাজে তৈরি করা হয়, ওই আলাম প্লেটকে আমরা লেজার কাটিং এর মাধ্যমে কেটে এই গেটগুলো তৈরি করি।
গুলা
এটা হলো 6 mm মোটা স্ট্রাকচারে আপনার হলো 14 গেজের মোটা বক্স, 2 2 অ্যাঙ্গেল আছে এখানে, 5 মিলি মোটা, আর উপরেও এটা বক্স দেওয়া আছে, 2 2 বক্স।
এইটা ভাই। তো এটা যেহেতু মসজিদের গেট, এটা কত টাকায় প্রাইস পড়েছে ভাই এটা?
জি, এটা 6 মিল প্লেট দিয়ে এবং পিছনে 1 mm মিরর শিটে আমরা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা।